জঙ্গলমহলের অন্তর্গত পশ্চিম মেদিনীপুর জেলার shalboni ব্লকের কর্ণগড় গ্রাম পঞ্চায়েতের অধীনে জঙ্গল ঘেরা Pirchak গ্রাম। গ্রামে বসবাস করে লোধা সম্প্রদায়ের অন্তর্গত এগারোটি দরিদ্র পরিবার। দীর্ঘ কয়েক বছর ধরেই বসবাস করে আসছেন তারা। চারিদিকে জঙ্গল ঘেরা, তার মাঝেই ছোট্ট একটি গ্রাম। উন্নয়নের ছিটেফোঁটাও পৌঁছায়নি দীর্ঘদিন ধরে এই Pirchak গ্রামে। অবশেষে বিষয়টি নজরে আসে shalboni সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং জেলা শাসকের। জেলা প্রশাসনের তৎপরতায় Pirchak গ্রামে গড়ে ওঠে ভোরের আলো নামে একটি পাঠদান কেন্দ্র। এছাড়াও গড়ে উঠেছে বিদ্যুৎ সংযোগের ব্যবস্থা এবং পানীয় জলের জন্য সৌরবিদ্যুৎ চালিত নলকূপেরও ব্যবস্থা করা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে গ্রামের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অন্তর্ভুক্ত করা হয়েছে। গ্রামের ছাত্রছাত্রীদের দূরের বিদ্যালয়ে জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে পড়তে যেতে হয়, তার জন্য জেলাশাসকের উদ্যোগে একটি টোটোর ব্যবস্থা করে দেওয়া হয়েছে। সম্পূর্ণ বিনামূল্যেই এই টোটোর ব্যবহার করতে পারবেন ছাত্রছাত্রীরা। সেই সঙ্গে এগারোটি পরিবারকে তপশিলি অন্তর্ভুক্ত করা হয়েছে। সেই সঙ্গে বৃদ্ধ ভাতা থেকে শুরু করে বিভিন্ন সরকারি প্রকল্পের আওতায় আনা হয়েছে এই Pirchak গ্রামের এগারোটি পরিবারকে। দীর্ঘদিন পর অন্ধকার কাটিয়ে জঙ্গল ঘেরা Pirchak গ্রামে আলোর উন্নয়ন এসে পৌঁছাতেই খুশি গ্রামের মানুষজন।
আর ওই আমাদের মানে জলটা একটু কারেন্টের হলে ভালো হতো। আর ওই রাস্তাটা বর্ষাকালে আমাদের যাওয়া আসা করতে অসুবিধা হয়, ওই রাস্তাটা করে দিলে ভালো হয়।
কতটা রাস্তা?
বেশি না, ওই ওই ঘর সামনে যে ব্রিজ অবধি ওই অতটা অবধি করে দিলে হয়।
এই যে এলাকায় কারেন্ট এসছে, সেক্ষেত্রে এখন হয়েছে, কতটা ভালো লাগছে?
এখন অনেকটা ভালো লাগছে।
আর কি চাইবে তোমরা সরকারের কাছে?
আর ওগুলো নেই, ওগুলো করে দিলে ভালো হয়।
shalboni সমষ্টি উন্নয়ন আধিকারিক রোমান মণ্ডল এই গ্রামে আগামী দিনেও সরকারের বিভিন্ন প্রকল্পের সুবিধা ও উন্নয়ন পৌঁছে দেওয়ার বার্তা দিয়েছেন।
না, আগে দু হাজার তেইশ সালে মাননীয় জেলা শাসকের বিশেষ প্রচেষ্টায় ওখানে যে চোদ্দোটি পরিবার ওখানে বাস করতো, সেই চোদ্দোটি পরিবারকে বিশেষ সহায়তা দেওয়ার জন্যে ওখানকে মাননীয় জেলা শাসক ওখানে যে বাচ্চারা থাকে তাদের স্কুলের জন্য উনি টোটোর ব্যবস্থা করে দিয়েছিলেন। তো ওনাদের লোকাল পীরচকের মানুষদের একটা ডিমান্ড ছিল যে যেহেতু ওই অংশটা হচ্ছে জঙ্গল দিয়ে ঘেরা এবং তারা স্কুলে যেতে পারে না, তার জন্যে এবং হাতির একটা বিশেষ প্রভাব ওখানে আছে, তার জন্যে স্যার টোটোর ব্যবস্থা করে দিয়েছিলেন। এবং টোটো থেকে বিশেষ করে জেলা থেকে ফান্ড দেওয়া হয়, ছ হাজার টাকা করে পার মান্থ টোটোর ব্যবস্থা করা হয়েছে, বাচ্চারা টোটো করে স্কুলে যায়। তার সঙ্গে স্যার দুজন টিউটারকে রেখে দেওয়ার ব্যবস্থা করেছেন, দুজন টিউটার সাপ্তাহিকভাবে তাদেরকে টিউশনই অলরেডি দেয়। এবং তার সঙ্গে বিশেষভাবে প্রচেষ্টা অন্তর্গত আমরা ওখানকার প্রত্যেক ছেলে মেয়েকে আমরা এসটি সার্টিফিকেটেরও ব্যবস্থা কিন্তু ওখানে করেছি আমরা। এবং তাদের স্বাস্থ্যের ব্যবস্থার জন্য মাঝে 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 বিএমও সাহেবও গিয়ে ওখানে আলাদা করে ক্যাম্প করেন আমাদের জন্য।
shalboni থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।